দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমরা আবার মাননীয় পাবলিক প্রসিকিউটর আমাদের পিপি স্যার, খোরশেদ স্যারের কাছে যাবো। স্যার, আসলে যে দেখা যায় অপরাধীর ক্ষেত্রে অপরাধ করে যে, করার পরে সে তো আজীবন আর জেলে থাকে না, তার জন্য জামিন চাইতে হয়। সেই জামিন সম্পর্কে স্যার জানতে চাচ্ছি। এই জামিনে আমরা অনেক সময় জানতে পারি যে জামিন যোগ্য এবং জামিন অযোগ্য। কোন কোন ক্ষেত্রে স্যার সাধারণত জামিন যোগ্য এবং জামিন অযোগ্য রয়েছে এবং আমরা জানতে চাচ্ছি।
ফৌজদারী কার্যবিধি আইনের সেকেন্ড শিডিউলে জামিনযোগ্য ধারাগুলোর কথা বলা আছে। আর ফৌজদারী কার্যবিধি আইনের 496 ধারায়, যেটাকে বলা হয় বেলেবল সেকশন, জামিনযোগ্য ধারা, এই সমস্ত মামলায় যদি উপযুক্ত জামিনদার দেওয়া হয় এবং আদালতে উপস্থাপনের অঙ্গীকার করা হয়, তাহলে এই সমস্ত ক্ষেত্রে ইচ্ছা করলে ভারপ্রাপ্ত কর্মকর্তা আসামিকে জামিন দিতে পারেন। আর এটা তার ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার জামিনযোগ্য ধারার। আর জামিন অযোগ্য যেটা হলো নন বেলেবল সেকশন, সেটা হলো 497 ফৌজদারী কার্যবিধি 497 ধারার জামিন অযোগ্য ধারার মতো বলা আছে। সেগুলোতে যেমন আপনার নন বেলেবল, যেমন আপনার ডাকাতি, মার্ডার, অস্ত্র, হ্যাঁ, দস্যুতা, এই সমস্ত মামলাগুলো আপনার জামিন অযোগ্য ধারা।
অস্ত্র।
ধন্যবাদ স্যার আপনাকে। আচ্ছা, আমরা স্যার এবার জানতে চাই যে সিআরপিসিতে সচরাচর দেখা যায় গ্রেপ্তার, গ্রেপ্তার সম্পর্কে আমরা শুনতে পাই স্যার, আসলে গ্রেপ্তার বিষয়টা কি?
গ্রেপ্তার হলো স্বাভাবিকভাবে জনগণ যেটা বোঝায় তাকে আটক করা। আটক করা একজন অপরাধীকে যখন প্রাথমিকভাবে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে যে সে এই ধরনের অপরাধ করছে, পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। গ্রেপ্তার হলো তাকে আটক করবেন, আটক করে আইনের প্রসিডিং অনুযায়ী ব্যবস্থা নেবেন এবং তাকে থানায় রাখবেন যতক্ষণ পর্যন্ত প্রয়োজন, পরবর্তীতে তাকে কোর্টে প্রডিউস করবেন। এই হলো গ্রেপ্তারের প্রক্রিয়াটা, প্রক্রিয়া।
প্রক্রিয়া। আচ্ছা স্যার, দেখা যায় কখনো যে একটা আসামিকে যখন আসামি হিসাবে গণ্য করা হয় সে, তাহলে তখন তাকে যে গ্রেপ্তার করা হয়, পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ কি স্যার পরোয়ানা ব্যতীত গ্রেপ্তার করতে পারে?
হ্যাঁ পারে। ওই সেক্ষেত্রে হলো যে 54 54 ধারায় পুলিশের এটা ইনহেরিটেন্স একটা পাওয়ার 54 ধারায় বলা আছে। পুলিশ যদি মনে করে যে এই লোকটা অপরাধী, সেক্ষেত্রে কারো অভিযোগ ছাড়াও পুলিশ তার এই আইন ধারাটা প্রয়োগ করতে পারে।
মানে বিনা পরোয়ানায় সে আর কি প্রয়োগ করতে পারে।
তো ম্যাক্সিমাম সময় পুলিশ ওই পরোয়ানার ভিত্তিতেই গ্রেপ্তার করেন যদি কেউ মামলার বাদী হয়ে তার বিরুদ্ধে অভিযোগ করে, অফেন্স করে, তাহলে ওইখানে ওই আসামিকে গ্রেপ্তার করবেন।
ফলছে।
আবার পুলিশ নিজেও যদি মনে করেন যে তাকে গ্রেপ্তার করা প্রয়োজন এই মুহূর্তে, তা না হলে একটা বিরাট ধরনের ক্ষতি হয়ে যেতে পারে এবং কিংবা উনি এই ক্ষতিটা করছেন, এখন তিনি অভিযোগ আসে নাই, কিন্তু অভিযোগ আসবে তার বিরুদ্ধে,
কিন্তু হয়তো তার দ্বারা একটা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা মনে করে হতে পারে।
বড় ধরনের অপরাধ হইতে পারে তার দিয়া, এই সেই ক্ষেত্রে বিনা ইয়াতে কারণও তাকে আটকাতে পারে।
কারণ স্যার ধন্যবাদ স্যার আপনাকে। স্যার এবার স্যার স্যার যাব স্যার। স্যার আচ্ছা, কখন দেখা যায় পুলিশ স্যার এটা গ্রেফতার করে সাধারণত অপরাধীকে, পুলিশ ছাড়া কি কোনো ব্যক্তি কোনো অন্য কোনো ব্যক্তিকে মানে গ্রেফতার বা আটক করতে পারে কি?
বেসিক্যালি আপনার পুলিশ তো পুলিশ ছাড়া কাউকে আটক করার এখতিয়ার নেই। তবে যদি কারো বিরুদ্ধে এরকম জঘন্যতম অপরাধী আছে, তারা সাময়িক আটক করে পুলিশকে খবর দিতে পারে, পুলিশের কাছে সোপর্দ করে দিতে পারে। একজন ডাকাত ডাকাতি করতে গেল, জনগণ তাকে হাতে নাতে ধরলো, এখন তারে পুলিশকে খবর দিল, খবর দেওয়া আসার আগ পর্যন্ত তাদের হেফাজতে রাখতে পারে, হেফাজতে, নট আটক, তাদের হেফাজতে রেখে পুলিশের কাছে হস্তান্তর সাপোর্ট করতে পারে।
সোপর্দ করে।
এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে একজন চোর একটা বাড়িতে ঢুকে গেল, চুরি করতেছে, তো ওইখানে তো পুলিশ নেই, ওখানে তো ওই বাসার সদস্যরা আছেন, তো তারা কি দেখবেন, দাঁড়ায় দাঁড়ায় দেখবেন যে চুরি করে চলে যাচ্ছে, পরে গিয়ে পুলিশের কাছে অভিযোগ করবে, তারপর পুলিশ এসে ধরবে।
জি স্যার, জি স্যার। মেম্বার, হ্যাঁ,
সেই ক্ষেত্রে এই অ্যাডভান্স তারাই ব্যবস্থা করতে পারে, তাকে আটক রেখে একটা ঘর আটকে রাখতে পারে, হ্যাঁ, ডাকাতকে এইভাবে ধরতে পারে, এলাকার লোকজন জড়ো হয়ে তাকে আটক করতে পারে।
জড়ো হয়ে
একটা অনৈতিক কর্মকাণ্ড হচ্ছে একটা বাসার মধ্যে, অপরাধ হচ্ছে, অনৈতিক কর্মকাণ্ড, সেক্ষেত্রে এলাকার লোকজন তাকে আটক করতে পারে। তবে সেই ক্ষেত্রে আইনে বলা আছে তার বিরুদ্ধে ওই সুনির্দিষ্ট অভিযোগ আনতে হবে, তখন পুলিশকে কল করে এই তাদের সাক্ষী প্রমাণ দিয়ে তাকে অভিযুক্ত করে দিয়ে তারপর পুলিশকে আটক দিয়ে দিতে পারবে।
সুনির্দিষ্ট অভিযোগ
মানে
In the mean time তাকে এইভাবে আটক রাখতে পারছে।
support করতে পারে।
তো সেই ক্ষেত্রে কোনো অ্যাসাল্ট করা, গুরুত্বপূর্ণ অ্যাসাল্ট করা যাবে না। আইনে বলা আছে যে আইন নিজের হাতে তুলে নেবেন না। হ্যাঁ
তবে সরকার যদি কোনো বিশেষ বাহিনীকে বা আইনের মাধ্যমে অধ্যাদেশ জারি করে কারোর যদি গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হয়, তাহলে তারা গ্রেপ্তার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যদি অধ্যাদেশ জারি করে, বিশেষভাবে শুনতেছি যেমন আমাদের এই যে আনসার, তাদেরকে নাকি এরকম একটা গ্রেপ্তারের
বিশেষভাবে
ক্ষমতা।
ক্ষমতা দেওয়ার প্রক্রিয়া চলছে। যদি এরকম হয় তাহলে তারা গ্রেপ্তার।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার এবারে আমি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাকে আমি জানতে চাই আপনার কাছ থেকে স্যার, যে হত্যা বা নরহত্যা, যে অপরাধজনক যে নরহত্যা এবং এই নরহত্যাটা বলতে আমরা সাধারণত কি বুঝে থাকি?
এটা হলো কালপেবল হোমিসাইড একটা, আর হলো মার্ডার, দুইটা। একটা হলো আপনি জানতেছেন এই আঘাতটা করলে সে মারা যাবে, ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে একটা লোককে হত্যা করা, সেটা হলো মার্ডার। আর একটা হলো আপনি হত্যা করতে চান নাই, তারপরও সেটা আঘাতে মারা গেছে, সেটা আপনার অপরাধজনক নরহত্যা। যেমন আপনি আত্মরক্ষার জন্য একটা নিজের সেফ সিকিউরিটির জন্য একটা নিজেকে রক্ষা করার জন্য একটা আঘাত করলেন ফর বডি সেফ, সেই আঘাতে লোকটা মারা গেল। আপনার উদ্দেশ্য ছিল না তাকে হত্যা করা,
অ্যাক্সিডেন্টলি মারা গেছে, ওই কার্য করতে গিয়ে।
সে মারা গেছে, হ্যাঁ, সেটা হলো আপনার অপরাধজনক নরহত্যা। এটা হলো ফৌজদারী কার্যবিধি আইনের আপনার দণ্ডবিধি আইনের 299 ধারায় কালপেবল হোমিসাইডের ব্যাপারে বিস্তারিত বলা আছে, 300 ধারায় খুনের কথা বলা আছে, 302 ধারায় শাস্তির ব্যাপারে বলা আছে। বুঝতে পারছেন? যেমন হত্যার ব্যাপারে, খুনের ব্যাপারে মৃত্যুদণ্ড, আর মনে কালপেবল হোমিসাইড যেগুলো সেগুলো যাবজ্জীবন হয়, 10 বছরের হয়। আবার কালপেবল হোমিসাইড আবার কিছু ভাগ আছে, যেমন অ্যাক্সিডেন্ট মার্ডার, রোড অ্যাক্সিডেন্ট করতে গিয়ে মারা গেছে।
ধন্যবাদ স্যার আপনাকে। আরেকটা বিষয় জানতে চাই যে অপরাধজনক নরহত্যা কি খুন হিসেবে প্রযোজ্য হবে বা গণ্য হবে?
হ্যাঁ না, অপরাধজনক নরহত্যা খুন হিসেবে হয় না, কারণ অপরাধজনক নরহত্যা তার উদ্দেশ্য তো মোটিভ তো স্যার, মোটিভটা তো ওইরকম ছিল না, খুন করার উদ্দেশ্য ছিল না।
এখনই
যারা খুন করার উদ্দেশ্য থাকে, আমি জেনে শুনে প্রকাশ্য দিবলোকে একটা লোকে আমি ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনা একটা মানুষকে আমি খুন করলাম, হত্যা করলাম, এটার সাথে তো অ্যাক্সিডেন্ট একসাথে হতে পারে না। আমার অজ্ঞাতসারে অগোচরে আমার ইচ্ছার বাইরে আমি চাই নাই খুন করতে, অত অলরেডি খুন হয়ে গেছে, সেটা মিলে না।
ধন্যবাদ স্যার আপনাকে। এবার আমি স্যারের কাছ থেকে জানতে চাই যে এই নরহত্যা, অপরাধের নরহত্যা এবং খুনের মধ্যে কি ধরনের মানে একটু পার্থক্য রয়েছে, মানে ক্লাসিফিকেশন, মানে এটা
পার্থক্য তো ইতিমধ্যেই বলা হয়ে গেল অলরেডি, যে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ইচ্ছাকৃত হত্যা অনিচ্ছাকৃত হত্যা।
ডিফারেন্স।
অনিচ্ছাকৃত হত্যাগুলো নরহত্যা যেটা আমি চাই না হয়ে গেল, আমি গাড়ি চালাচ্ছি, গাড়ির আমার ড্রাইভিংয়ের কারণেই হোক, ভুলের কারণে হোক, কিংবা ওই পথচারীর ভুলের কারণে হোক, সে আইসা পড়ে গেছে গাড়ির নিচে। তো সেখানে আর মেরে ফেলার যে প্রক্রিয়াটা এক হবে না, অতএব বিচারটাও ভিন্ন ভিন্ন হয়, ভিন্ন ভিন্ন ধারায় বিচার হয় এবং সেখানে সাজাও ভিন্ন ভিন্ন হয়।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, এবার আমি একটু জানতে চাই যে ফৌজদারি কার্যবিধির একটা গুরুত্বপূর্ণ একটি ধারা, সেটা হচ্ছে 98।
জি
সেই 98 সম্পর্কে আমরা।
এটা হলো কি, 98 হলো আপনার ফৌজদারি কার্যবিধির 98 যেগুলো আমরা দলিল দস্তাবেজ আপনার যেগুলো অচেতন পদার্থ আপনার এগুলো যদি কেউ কারো কাছে হেফাজতে আটক করে রাখে, অন্যায় আটক করে, সেগুলো উদ্ধারের জন্য আপনার বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের কাছে ফৌজদারি কার্যবিধি আইনের 98 সার্চ ওয়ারেন্ট, অর্থাৎ that means তল্লাশি পরোয়ানা করার জন্য, তল্লাশি পরোয়ানার জন্য বা উদ্ধারের জন্য এই ধারাটায় দরখাস্ত দিতে এই ধারাটা প্রযোজ্য। এই ধারার মধ্য দিয়ে করলে হয়তো লানের কোর্ট ম্যাজিস্ট্রেট তাকে সরাসরি তল্লাশি পরোয়ানা দিতে পারেন, অথবা যাদের কাছে, যাদের কাস্টডিতে এই দলিল দস্তাবেজ আছে তাদেরকে নোটিশ করতে পারেন, সমন দিতে পারেন। সমন দিয়ে বলতে পারেন আগামী এত তারিখের মধ্যে আপনারা আপনাদের কাছে যে চেক অথবা দলিল দস্তাবেজ যা কিছু আপনারা অন্যায় আটক করেছেন আদালতে উপস্থাপন করার জন্য। এটা হলো 98 ধারা।
ধন্যবাদ স্যার আপনাকে।
এক্ষেত্রে বোবা জানোয়ার, পশু, জীব জানোয়ার এগুলো তো আটক করে অনেকে।
এগুলো না, 100 ধারা।
স্যার, আর আমি স্যার আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে ফৌজদারি কার্যবিধি আরেকটা গুরুত্বপূর্ণ একটা ধারা আছে 100 ধারা, সেই 100 ধারা সম্পর্কে স্যার আমি জানতে চাই।
100 ধারা মানুষ। 100 ধারা হলো যে এই কোনো মানুষ যদি, আমি একটা শিশু বাচ্চা, সেখানে বাদী চাচ্ছে যে বাচ্চাটা তার কাছে রাখবে, কিন্তু বিবাদী অন্যায়ভাবে তার কাছে রাখছে, সেই ক্ষেত্রে বাদী এই 100 ধারায় মামলা করবেন এই বাচ্চাটাকে উদ্ধার করার জন্য, তার কাস্টডি আনার জন্য। সেক্ষেত্রে সে প্রমাণ দিবে যে আমি তার লিগেল গার্জেন, আমি লিগেল গার্জেন, অতএব এই বাচ্চাটা আমার কাছে থাকবে।
মানে মনুষ্য মানে কোনো ব্যক্তিকে বা মানুষ, কোনো মানুষ জাতীয় ব্যক্তিকে যে তাকে উদ্ধার করে নেওয়ার জন্য এই ফৌজদারি কার্যবিধি 100 ধারাটা।
কেউ উদ্ধার করার জন্য ধারাটা অপয়োগ করা হয়।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আমি স্যারের কাছে একটু আরেকটি ধারা সম্পর্কে জানতে চাইবো যে ফৌজদারি কার্যবিধির যে একটি ধারা সচরাচর আমরা দেখে থাকি 109, সেই 109 ধারা সম্পর্কে স্যার।
ফৌজদারি কার্যবিধি আইনের 109 ধারাটার গুরুত্বপূর্ণ ধারা। যদি আপনার থানা এলাকায় কোনো ভবঘুরে তার পেশার কোনো সন্ধান দিতে পারে না, তার কি করে কর্মের কোনো উৎস এগুলো বলতে পারে না, তখন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তাকে 1 বছরের জন্য মুচলেখা দিতে পারেন। মুচলেখা দিয়া সে আদালত থেকে বেরোতে পারেন। এটা এমন একটা ধারা যে ধারার মধ্য দিয়ে এটা প্রয়োগ করে, প্রশাসন প্রয়োগ করে আমাদের এই জুরিডিকশনের ভিতরে, থানা এলাকার ভিতরে অযথা তার কোনো পরিচয় নাই, সে কি করে ব্যাখ্যা দিতে পারে না, তার কর্মের কোনো সংস্থান নাই, এইরকম অপরাধীদেরকে রেহাই পাওয়ার জন্য এই ধারাটা প্রয়োগ করা হয়।
ধন্যবাদ স্যার আপনাকে স্যার। আর আমি এবার আমাদের সিনিয়র স্যার কাছে জানতে চাই যে আমরা সাধারণত দেখে থাকি বা শুনে থাকি যে 107 ধারা, এই ফৌজদারি কার্যবিধির একটা গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে 107 ধারা। সেই 7 ধারা, 107 ধারা সম্পর্কে জানতে চাই।
107 ধারা তো একটা, যদিও এই ধারায় জামিন পাওয়া যায়, এই ধারায় আপোষযোগ্য, কিন্তু 107 ধারা মামলাটা একসময় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বহন করত, কারণ এটা একটা কমপ্লিট মামলা। কারো যদি কেউ ক্ষতি করার ইচ্ছা থাকে, ধমকি হুমকি এবং অপরাধ হবে বলে যদি মনে করে যে আশঙ্কা থাকে, খুন খারাপের আশঙ্কা থাকে, তখন সে 107 ধারার এই আশ্রয় নিতে পারে।
আশঙ্কা থাকে,
এটা সিআর মামলা সম্পূর্ণ, সিআর করতে হয় মামলাটা। করার পরে সেই ক্ষেত্রে এটা হ্যাঁ, পিটিশন হিসাবে নিতে পারে।
এটা স্যার পিটিশন হিসাবে তো নিতে পারে,
নেওয়ার পরে সেখানে বিবাদী পক্ষকে সমন দেওয়া হবে, উনি আসবেন কোর্টে অংশগ্রহণ করবেন এবং ওনাকে প্রমাণ করতে হবে যে আমি তার দ্বারা নিরাপদ ক্ষতি হবে না,
তার দ্বারা সে আতঙ্কিত, নিরাপদ বা অনিরাপদ
শান্তিভঙ্গের আশঙ্কা
শান্তিপূর্ণ আশঙ্কা নাই এবং তার কোনো খুন খারাপি যে হুমকি ধুমকি দিয়ে গেছেন ওটার আর এখন আশঙ্কা নেই।
আসলে।
উনি সর্বশেষ মুস্তিকা দিয়ে এখান থেকে রেহাই পেতে পারেন, অথবা সে যদি কন্টেস্ট করে সেক্ষেত্রে কন্টেস্টও করতে পারে যে আমি তাকে এই ঘটনা ঘটাইনি।
মুচলেখাও দিতে পারেন।
তাই এটা একটা কমপ্লিট মামলা, সর্বশেষ একদম সাক্ষী প্রমাণ সহ সর্বশেষ রায় পর্যন্ত যেতে পারে।
স্যার এই 101, জি স্যার।
আর মাঝখানে যদি যার বিরুদ্ধে 107 ধারা করা হলো উনি যদি একটা মুস্তিকা দিয়ে দেয় যে আমার দ্বারা তার শান্তিভঙ্গ হবে না, তার কোনো ক্ষতি হবে না, এরকম একটা মুস্তিকা দিলে সেক্ষেত্রে বাদী একটা প্রতিকার পেয়ে গেল সারা জীবনের জন্য।
স্যার আরেকটি কথা আমি জানতে চাচ্ছি যে 107 ধারার মাধ্যমে যে একটা আসামি মুসলিকা দিয়ে গেল, মুসলিকা দেওয়ার পরও যদি পরবর্তীতে যদি কোনো ওই ব্যক্তি দ্বারা সে তার অপরাধটা হয় বা কোনো অপরাধ করে থাকে ওই বাদীকে, তাহলে স্যার এটার কি হয়?
হ্যাঁ, তাহলে তো ওই যে অপরাধটা করবেন সে অপরাধটা আগেই প্রমাণিত হয়ে গেছে, মুচলেকা দিয়ে গেছে যে আমি করতে পারি, তো এই সন্দেহটাই প্রমাণিত হইল, তখন ওই মামলায় যে অপরাধটা করলেন, যদি খুন করে তাহলে খুনের বিচারটা ত্বরান্বিত হবে, এবং বিভিন্ন অপরাধ করলে তাকে যদি অন্য ধরনের আঘাত করে তাহলে ওই 107 ধারা যে আগের যে মুচলেকা, ওই মুচলিকাটা ইউজ করতে পারবে কোর্টে, করতে পারবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা
সেক্ষেত্রে বাদীটা অনেক নিরাপদ থাকতে পারে, বাদী
ম্যাজিস্ট্রেট এক বছরের করতে পারেন
সাজা হিসাবে
সাজা।
না, এক বছরের অনধিককাল শান্তি রক্ষার জন্য হ্যাঁ হ্যাঁ বন্ড
তাকে বন্ড দিতে পারে,
বন্ড দিবে, মুচলেকা
মুসলেখা
মুসলিকা দিতে
দিবে,
আদেশ দিতে পারেন, কারণ দর্শাতে পারেন, শোকজ করতে পারেন।
পারে। ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আমরা যে ফৌজদারি কার্যবিধিতে অনেক সময় দেখতে পাই যে পরোয়ানা, আসলে পরোয়ানা বিষয়টা কি স্যার, সে সম্পর্কে জানতে।
পরোয়ানাটা হলো একটা আপনার গ্রেপ্তারি পরোয়ানা। পরোয়ানা তো গ্রেপ্তারি পরোয়ানা দেয় যদি আসামি বিজ্ঞ আদালতের সম্বন্ধে সম্মান দেওয়ার পরে যদি আসামি না আসে, সেখানে আসামির অ্যাবসেন্সে পরোয়ানা দিতে পারেন। আবার কোর্ট যদি 200 ধারা জবানবন্দি নিয়ে লার্নেড কোর্ট মনে করে, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মনে করেন, আসামিরও ওয়ারেন্ট দিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় তদন্ত শেষে তদন্তে পাড়ায় মামলা ফাইল করে 200 ধারা জবানবন্দি দিলে মামলাটা ইনকোয়ারিতে পাঠায় তদন্ত প্রতিবেদনের জন্য। সেখানে তদন্ত প্রতিবেদন আসলে সেটা দেখেও বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তারপরে গ্রেপ্তারের পরোয়ানা ইস্যু করতে পারেন। এই তো যে
এটা মানে ওটা স্যার প্রথম হলে পরোয়ানা কি স্যার, কয় ধরনের পরোয়ানা ফৌজদারি কার্যবিধিতে রয়েছে?
গ্রেপ্তারি পরোয়ানা একটা হচ্ছে তল্লাশি পরোয়ানা, আবার হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা। তল্লাশি পরোয়ানা যেগুলো 490 না সরি 98 100 দ্বারায়, আর যেগুলো পরোয়ানা হয় যেগুলো আপনার ম্যাজিস্ট্রেট সাহেব দেয় সমনের রিটার্নে অথবা কগনিজেন্ট অফিসারের ক্ষেত্রে সরাসরি নেয়, এইগুলো আর কি।
গ্রেপ্তারি।
আসামিকে গ্রেপ্তার করার জন্য, আসামিকে বিচারের আওতায় আনার জন্য এই ম্যাজিস্ট্রেট যে আসামি অনেক সময় পলায় থাকে, অনেক সময় তাকে আদালতে সোপর্দ করার জন্য অথবা আদালতে বিচারের মুখোমুখি করার জন্য অপরাধের গ্রেভিটি অনুযায়ী তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেন।
সেই যে কাগজ নথিপত্র
আবার আদালতে অনেক সময় দেখা
মূল কথা হলো আসামিকে অবগত করা, মূল
অবগত
যায় আদালতে আসে, হাজিরা দেয়, হাজিরা দেওয়ার পরে অ্যাবসেন্ট হয়ে যায়, ইনঅ্যাবসেন্ট হয়, সেক্ষেত্রে তার অবর্তমানে তাকে বারবার সুযোগ দেওয়ার পর যখন না আসে তখন তাকে আদালতে সোপর্দ করার জন্য, আইনের মুখোমুখি করার জন্য, বিচারের মুখোমুখি করার জন্য তাকে গ্রেপ্তারে মানে ইস্যু করে আদালতে সোপর্দ করার চেষ্টা
গ্রেপ্তার করা, ধন্যবাদ
আসামিকে অবগত করা এবং ওই একটা নোটিশ, যেটা আমরা বলি নোটিশ, এটারই পরোয়ানা,
সময়।
হিসাবে
আরেকটু নামটা হলো পরোয়ানা। পরোয়ানার ক্ষেত্রে হলো ফৌজদারির ব্যাপারে, সিভিলের ব্যাপারে নোটিশ দেওয়া হোক, কোর্টে সোপর্দ হও এবং তোমার বিরুদ্ধে অভিযুক্ত বিচারের কার্যক্রমে আসো।
বিচারের প্রমাণ করো। জি, ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক, চেয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি।